ভাইরা বোনেরা, তোমরা সব কেমন আছো? বৃষ্টি তো লাগিয়েই আছে, দশ মিনিট কুড়ি মিনিট থাকে, তারপরে কি আধ ঘন্টা। এই সকালে গুড়ি গুড়ি পড়ছে, এখন যাকে একটু সল্লক হয়েছে, আবার কেন নামলো। তা আমাকে বলল দুধ কচুর পাতা আনতে। দেই বৌমা কি করবে, কি কি রান্না করবে বৌমা বলবে না। তা আমরা এইখান থেকে ভিডিওটা শুরু করতেছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেই তোমাকে ওদিকে কি জল আসছে না পানি আসছে না বৃষ্টি আসছে, কোনটা আসছে? আমাকে এদিকে তো লাগিয়ে আছে। জানাইও তাই বৃষ্টি বর্ষা কিরকম আছো, কেমন খাও। এই যে দুধ কচুর পাতা, এই যে এই যে দুধ কচুর গাছ। সেদিন তো আমরা ই খাইছি, মাছ বাপা করছিল এই দুধ কচুর পাতা দিয়ে। তা আজকে বাটা করবে বৌমা, বৌমা বাটা করবে, কাটতেছি। এই সময় তো আর লাল পাতা পাওয়া যায় না, লাউ গাছ কেবল মানুষ লাগাবে, আমরা লাগাবো। এই যে না বৌমা, আবার কেটে না রানবো
হবে বাটবো তো, নিয়ে আসো। তা একদম চলে আসলাম রান্নাঘরে। তা মা তো কচুর পাতা নিয়ে এসছে, কচুর পাতা আজকে একটু বাটা করব। আর এই যে নিয়ে এসছে মাছের ডিম, ওর বাবা
এক কেজি হবে।
এক কিলো মাছের ডিম, চিনি মাছের ডিম ভালো খায়, ওই কারণে এক কিলো মাছের ডিম নিয়ে এসছে। এখন এত ডিম কি চিনি খেতে পারে? আমরা একটু খেয়ে দেখি তাহলে সবাই মিলে। মাছের ডিম দিয়ে কারি করব, মাছের ডিমের কারি। তা পিয়া ওদিকে চিনিকে ঘুম পড়াচ্ছে, আর আমি একটু পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি, এই যে মশলা টশলা করে নিই।
ভাইরা বোনেরা, আমিও মাছের ডিম ভালো খাই, এই জন্যে আনছে। দেই সেদিন তো কচুর লতি দিয়া বৌমা রান্না করছিল, খুব ভালো লাগছিল। দে আজকে আবার কি কি কারি না কি বানাবে বলে, কারি পাতা না।
আলু দিয়ে মাছের ডিমের কারি হবে, ভালোই লাগে খেতে কিন্তু।
ও হ্যাঁ, তো নামটাম আমি করতেও পারি না।
সবসময় তো মাছ মাংস খাই, একটা ডিমও খেয়ে দেখি। আমরা ভাজা খাই, চপ খাই, মানে বাটার সঙ্গে খাই। আজকে কারি করে খেয়ে দেখবো কেমন লাগে।
বৌমা রান্না করে, আমি মুখের ধারে পাই আর সব সফাইয়ে খাই, হাতে হাতে দেয়, দাঁতে দাঁতে খাই। নামও জানি না, কামটা গেলে করতে পারি, নামটা জানি না, কিন্তু খাতে পারি।
তো আমি একটু মশলা করে নিই, কটা জিরে বেটে নেব।
বাইরা বোনেরা, পিউ তো গেছে ওর মায়েরা ঘুম পড়াতে, স্নান করছে, ওর ঘুমের টাইম। আমি সবজিগুলো কাটি। দেরি রাতে সুস্থি খায়, জুড়ো লেসে নাস্বাদ পায়।
তো কড়াইতে একটু জল দিয়ে দেবো, মাছের ডিমটা হালকা সিদ্ধ করে নেব। লবণ দিয়ে দেবো একটু, একটু হলুদ দিয়ে দেবো। এই যে রসুন আদা একসঙ্গে বেটে নেব। তো জলটা গরম হয়ে গেছে, মাছের ডিম দিয়ে দেবো এবার। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে নেবো একসঙ্গে। এই যে হালকা সিদ্ধ করে নিয়েছি, তুলে নেবো এবার। সিদ্ধ করে
বোধে হয়ে গেছে বোধে।
সিদ্ধ করে নিলে যে আঁশটা গন্ধটা থাকে, গন্ধটা থাকে না, আর খেতে কিন্তু অন্যরকম স্বাদ হয়। তো এবার আলু ভেজে নেব, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো প্রথমে ভেজে নেব।
তো চলে এসেছি চিনিকে ঘুম পাড়িয়ে দিয়ে। আর এই চিনি এই বিস্কুটটা খাচ্ছিল, আর কিছুটা ছিল নিয়ে আসলাম। ওই দমদম থেকে যে দিদি এসেছিল, ওই দিদি নিয়ে এসেছিল এই যে বারবন বিস্কুটটা, খুব সুন্দর এটা।
Black bourbon.
দে আমার একটা দে তো, দে খাইয়ে দে।
হ্যাঁ, আরে ব্ল্যাক বারবন না। পাপাই কেমন বিস্কুটটা?
ভালো।
ভালো না?
হুম।
আমারটা খেয়ে দেবো মা, সবাই একটা খাই।
এর মধ্যে কি ক্রিম?
হ্যাঁ তুমি একটা খাও।
হ্যাঁ, ওগুলো কি?
Thank you.
Welcome bubble gum safety pin dish নাকি ঠোমা কি বলে যেন চিনি? Welcome bubble gum safety pin.
বারো মাসের নাম বল দিনি। বারো মাসের নাম।
January, February, March, April, June, Jonaki কি না
Safety
Safety pin
August,
pin, safety pin.
August safety pin.
Safety pin.
Dish না অক্টোবর, নভেম্বর, Dish জানুয়ার।
October.
তো মা বললো এই ডিমটা সিদ্ধ করে নিয়েছে, আবার মাখিয়ে দিতে। তো দিয়ে দেবো তিনটে আলু সিদ্ধ, মা আগে থেকে সিদ্ধ করে নিয়েছে। যে পেঁয়াজ দিয়ে দেবো, একদম ছোট ছোট করে মা ঝিরি ঝিরি করে কেটে নিয়েছে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, বেসন। তো এবার মাখিয়ে নেব।
এই যে ডিমের যে চপটা হবে, আমাদের তো এমনি পেঁয়াজ লঙ্কা বা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এগুলো দিয়ে মাখানো হয়, যে আলু সিদ্ধ দিয়ে আবার ডিমটা সিদ্ধ করে নিয়ে বেশ এটা অন্যরকমই লাগছে, আর মনে হচ্ছে খেতেও ভালো হবে।
বুঝলি পিয়া, খেতে অন্যরকম লাগবে,
হুম, তাই তো মনে হচ্ছে, দেখেই তো।
লোভ লাগছে না?
হ্যাঁ,
তো মাছের ডিমগুলো ভেজে নেব। তো আলু ভাজা তেলের ভিতর এই বড়াগুলো ভেজে নেব। আর উনুনটা কমিয়ে রাখতে হবে, কারণ এই ডিমগুলো ফুটবে, বেশি হলে নাকে মুখে চলে যায়। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার বাকি ডিমগুলো ভেজে নিই একভাবে। আর তেলটা ফেনা হয়ে গেছে, মানে মাছের ডিম ভাজলে অবশ্যই আপনারা জানেন যে তেলটা ফেনা হয়ে যায়, এর ভেতরে ভেজে নেব। এবার এই তেলে রান্নাটা করে নেবো। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা, একটা টমেটো নিয়েছি কুচিয়ে দিয়েছি, দিয়ে দেবো। তো মশলাটা কষা হয়ে গেছে, ভেজে রাখা আলু দিয়ে দেবো। মশলার সঙ্গে আলু ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেবো। তো বাটা গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
এই গাছেতে কাঁঠাল তো অনেকই হয়েছে, কাঁঠাল উপরেরটা বলে পেকেছে ওইটা
ওটা না, এই যে এই সাইডে আছে, এই যে।
ওইটা তা উপরে যখন উঠবি সব কটা চেক করে আসবি,
হুম, উপরে। হ্যাঁ ঠিক আছে,
কিছু চালি মারে উঠবি। উপরে সাবধানে যাস, ওই পাশ দিয়ে যা।
ওটা একটু ধরো, ওটা একটু ধরো, উঠা মুশকিল,
হ্যাঁ, মরের ডালটা ভেঙে দে, ডালটা ভাঙো।
উঠা মুশকিল।
অনেকগুলো কাঁঠাল হয়েছে এই গাছটায়।
এবার একটু সহজ হয়েছে।
কোনটা পেকেছে পাপাই?
এইটা এই যে পেকে নরম হয়ে গেছে ভিতরে।
কেটে দাও,
পড়লি পরে যে সব ছড়াই যাবে চারিদিকে।
দড়ি দিয়ে বেঁধে দাও। পাপাই বৃষ্টি এসছে তাড়াতাড়ি। এ মা,
এই অবস্থা কাঁঠালের।
ঘুমাচ্ছে বান্ধবী। আমি শাক খাবো না কিন্তু ঝাল লাগে।
না সাপ সাপ করো। ওইটা তো জাল ছাড়া শাক, কচুর শাক।
দাদাটা দাদাকে পেঁয়াজ দিচ্ছি তুমি তো ঝাল লাগে না।
ও আমি তো দেখি নাই।
এই যে এই যে
ওটা ঝাল আছে, এটাও ঝাল আছে, এই যে ঝাল
এই যে খা ফেলে দাও।
আমি খাইয়ে নেবো।
ঝাল
ও ঝাল ঝাল
পেঁয়াজ এসে দেখো, এনে পেঁয়াজ, এনে পেঁয়াজ, পেঁয়াজ ঢুকে দিছে।
কত না পেঁয়াজ ঢুকে দিছে, ঝাল কমে গেছে তো।
হ্যাঁ পেঁয়াজ ভালো। আর খাবে পেঁয়াজ?
না তুমি খাও এবার, এবার আমি এটা খাই।
আমি ঝাল আছে, এই যে দেখো
রান্না রান্নার আইটেম কি কি আছে আজকে?
কচু শাক বাটা, মাছের ডিমের কারি, এই যে ডিমগুলো ভাজা বড়া কটা আছে শুকনো।
ও চিনি কচু শাক তুমি যদি না খাও তাহলে তুমি ভুল করবা। সেই হয়েছে সেই, দেখো
কচু শাক খাই না, ডিম খাই।
কচু শাক ভালো খাও।
ভালো খাই দেখো,
তুমি তো কচু শাক খাও তো।
এসব মাংস ফেল।
তুমি কচু শাক তো খাও, ভালো লাগছে খেয়ে দেখো।
আমি কচু খাই না, খাই না, খাই না।
কলকাতা থেকে যারা আসলো এই এই জিনিসটা আমি বলছিলাম, এই জিনিসটা পেলে ওরা ইয়ে যেত, তাহলে কিছু মাছ টাছ কিছু খেত না।
আমি ওই দাও
এখন শাকটা তো বেশি হয় না, এই গাছটা ছোট ছোট, কিছুদিন পরে শাক বেশি হবে।
দাও
আসো, ও আসো।
দারুণ কচুর শাক বাটা।
এই কচু শাক যেভাবেই খাও, বাটা খাও, তরকারি খাও, গোট্টো খাও।
দুধ কচুর পাতা, আমরা কই দুধ মান কচুর পাতা। এটার পাতা ভাজা, ঘন্ট, এই যে বাটা, তারপরে ওই মাছ দিয়ে ভাপা, সব দিক দিয়ে ভালো লাগে। ও ডেগেও দিয়ে তরকারি খাবা, ও তলায় এর মোটা মোটা বই হয়, কচুর বই আমরা বলি, কেউ কচুর গাঠি বলে। যে গাঠি কচু না কিন্তু, দুধ কচুর গাঠি, এরকম লম্বা লম্বা হয়। রোদ্দুরের জায়গা হলি আর মোটা মোটা হবে, চুলকায়ও না কিছু না।
চুলকায়ও না।
সবচেয়ে এবার এইটা স্বাদ বেশি। গাঠি কচু, ওল আর এমনি মান কচু, সবচাইতে স্বাদ এই দুধ কচুর গাঠি।
কচুর শাক দাও।
আমার কচু শাক আর একটু দাও।
গরম আছে।
এই আমি মাখিয়ে দিচ্ছি, চলো।
কচু দিয়ে ভাত খাবানি আজকে?
হুম,
কচু শাকটা খুব ভালো হয়েছে, এটা বেশি করে করতে পারতে,
আমি শাক খাবো।
বেশি করে করবো কিছুদিন পরে, গাছ এখনো ছোট না, ছোট ছোট পাতাগুলো অত বেশি হয়নি।
সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা, আমি খাচ্ছি।
বাড়িতে যেদিন মাংস রান্না করবা আমার কচু শাক এইভাবে করে দেবা, তোমরা মাংস খাবা আমি এই খাবো, কচু শাকটা খাবো।
দিদুন ভালো হয়েছে, দিদুন ভালো হয়েছে।
বাড়ির সবাই তাহলে আর মাংস খাবে না, এটাই খাবে,
না
দাদা মাখিয়ে দাও, মা খাতে
সবারই তো প্রিয়।
কচুটা আমাদের বাড়ি সবাই ভালো খায়, এ সিদ্ধ খাও যাই খাও খুব ভালো লাগে।
পারছি না। দাদা মা খাতে পারছি না, মা খাই দাও।
আবার মাখা দেবো
এই যে সব বড়,
পাপাই
না, এইরকম।
আমার আমার আমি বড় হয়ে যাই।
কিরম হয়েছে তরকারিটা?
হ্যাঁ ঠিক আছে, খাইও তাদের বড় হয়ে যাও, ঠিক আছে।
তরকারি ভালো হয়েছে। তরকারিটার নাম কি জানো?
ডিমের কারি।
ডিমের কারি,
মাছের ডিমের কারি।
মাছের ডিমের কারি, সেই হয়েছে।
মাসের দিন মাসের দিন বড়া
এই ভালো হয়েছে?
হুম, খুব ভালো।
বানিয়েছে না, বড়া
হ্যাঁ মাছের বড়া বানাইছে তা না বলে ডিমের কারি বলছে।
মাছের বড়া বানিয়েছে
হ্যাঁ, মাছের বড়া বানাইছে।
হ্যাঁ হ্যাঁ
দিদুন কালকে ওই ওই যে ওই ওই যে একটা ওই যে মাছ ওই কি না, হ্যাঁ হ্যাঁ ওই ওই যে একটা ডিম নেয় না,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
ওই মাছের ডিম আমার শেষ।
আমি তো জানি না।
দাদা আনছো গাড়িতে করে, তাই না দাদা বলো?
হ্যাঁ হ্যাঁ আমি তো নিয়েছিলাম।
হ্যাঁ, আমি তো জানি না।
হ্যাঁ
ঠিক
আনছো রান্না করছে, আমরা খাইছি
তুমি রান্না করেছো?
না, দিদুন রান্না করেছে, আমি খাইছি।
হ্যাঁ আমরা খালি শুধু খাচ্ছি না।
আমি এত সুন্দর এসে ডিমে বড়টা
তাই
তাই সুন্দর হয়েছে। বাস, আমার কাছে তো কচু শাকটা ভালো লাগছে।
কুসু না, এটা এটা শাক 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 নিচ্ছে না বাগান থেকে, বাগানে শাক আছে, বাগানে শাক রান্না করছে না শাক।
শাক, ওই তো শাকটা ভালো হয়েছে খুব। ও বাগানে শাক আছে? বাগানের শাক, ও জানে বাগানে শাক থাকে।
হ্যাঁ
হ্যাঁ
ভালো আছে বাবা?
হ্যাঁ,
হ্যাঁ হুম
চিনির আছে ওর ভিউজরা, মানে ওকে যারা ভালোবাসে তারা আজকে সত্যি খুশি হবে যে ও আজকে এত কথা বলেছে।
উনি অনেক কলা গাছ, অনেক কলা গাছ দাদা, অনেক কলা গাছ।
ও যেদিন কথা বলবে মানে বলবে, আর যেদিন বলবে না মানে বলবেও না।
আর বিশ্বাসী
কি
বিশ্বাসী ভালো।
হ্যালো,
হুম
বড়া থেকে যে এটি ভালো লাগে আরো, বড়া বাজার থেকে এই ভালো।
আম
পোলট্রির ডিম না খেয়ে এইভাবে তরকারি রান্নলে আরো ভালো লাগে।
বারো
পোলট্রির ডিমের থেকে এটা অনেক ভালো।
না
দেবো তাহলে আর এক পিস।
যাও। আহ
আমি সব খাই নেবো দেখবে,
শাক
আমি সব খাই নেবো সব।
ওকে
আরো দেবো তোমার জন্য, শাক রাখছে এখনো।
ওকে আর কটা মাখিয়ে দাও আবার।
খাবো।
এত তো ঝাল আছে
উইয়া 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 উইয়া।
চিনির জন্য।
আমি আমি মাখাই দিচ্ছি, আমি খাবো। আমি কেবল যে দেবো না, আমি সব খাই নেবো।
সত্যি এই স্বাদ লাগতেছে খুব।
দাদা দাদা সব খাই নেবো, আমি বড় হয়ে যাই।
আগের দিন রাঁধছিলে না, এটা স্বাদ বেশি হয়েছে।
চিনি আর আমার রেগুলার আমার এই দেবা কচু শাক দেবা না, শাক দেবা আমাদের না, আমরা দুজনে রেগুলার শাক খাবো না। হুম,
কুসু খাবো না আমরা,
তাহলে দুজনে ব্যাগ নিয়ে,
কচু খাবো না, কচু খাবো না, শাক খাবো।
কুসু নাই, কুসু কুসু ওই ওই পিচি বাড়ি যায় যায়
প্রতিদিন খালি তো শাক পাওয়া যাবে না, তাহলে সকালবেলা ব্যাগ নিয়ে দুজনে বেরোয় যাবা, ঠিক আছে? কোথায় কোথায় শাক আছে।
ঠিক আছে, কালকে থেকে সকালে
ওই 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 বান্ধবী বান্ধবী
ওই বান্ধবীর বাড়ি আছে কচু শাক আছে?
বান্ধবী না বান্ধবী,
ঠিক আছে, তাহলে তুমি আর আমি যাবো কালকে সকালে ব্যাগ নিয়ে। হ্যাঁ, কোথায় কোথায় শাক আছে সব খুঁজে নিয়ে আসবো। হ্যাঁ
উম দিতে পারতি না, ওই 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 যে ওইটা
ওই বেলি চলে যাবি দুজনে।
হ্যাঁ
বিলিতে না, বিলিটা হচ্ছে না বিলি, হ্যাঁ বিলিতে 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 নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ গেলে
বিলিতে গোসল নিয়ে আসবো।
ঠিক আছে, কালকে ওই বিদ্যুৎ বাড়ি যাবো, বিদ্যুৎ বাড়ি, ওইখানে ওরা বলবো যে শাক তুলে এনে দাও, আমরা শাক দিয়ে খাবো।
ঠিক আছে।
ঠিক আছে?
আমি বাইরে তুমি তুলে নেবে, হ্যাঁ আমার অনেক শিয়াল উকা
হ্যাঁ।
ভয় আছে ওনার, দেখছো আমার সলটারে পাঠাবে আর উনি বাড়ি থাকবে। হ্যাঁ, ওর ভয় লাগে।
ভয় নাকি না ওর? মাছের ডিমটা দেখো কতটা নরম। এমনি কিন্তু মাছের ডিম ভাজবে দেবে একটু শক্ত হয়ে যায়, মাছের ডিমটা কিন্তু তাড়াতাড়ি শক্ত হয়ে যায় তেলে দিলে। তো এই মাছটা যে মানে ডিমটা এতটা নরম হয়েছে, আর সবসময় তো ওই ভাজা তারপরে এমনি রান্না করে এইভাবে একটু সেদ্ধ করে এইভাবে রান্না করে খেয়ে দেবে, সত্যি ভালো লাগছে।
দুদিনে যাবো তখন দাদা ওই না।
এটা অন্যরকম, একভাবে খাওয়ার থেকে এইভাবে খেয়ে একদম একটু অন্যরকম স্বাদও পাওয়া যায় আর খেতেও ভালো লাগছে বেশ। আচ্ছা দুটো রান্নাই কিন্তু দারুণ, কচু শাকটাও যেমন আর এই মাছের ডিমের বড়া দিয়ে দারুণ লাগছে। মাছের ডিম আমাদের বেশি থাকলে চপ বানিয়ে খাওয়ায়, এইভাবে বেশিটা খাওয়া হয় না। তো আজকে রান্না করেছে, এরপর থেকে এইভাবে রান্না করতে বলবো মাকে। সত্যি মাছের ডিমের এই যে কারিটা মা দারুণ বানিয়েছে, এরপর থেকে মাকে বলবো ডিম থাকলেই এইভাবে রান্না করতে, যেন ভাজা না করে এমনি এইভাবে তরকারি করলে খেতেও ভালো লাগবে আর পেটও ভরবে। মাছের ডিমের কারিটা আর যে কচুর শাকটা হয়েছে দুটোই আজকে খুব দারুণ হয়েছে। তোমরা অবশ্যই এইভাবে একদিন খেয়ে দেখো, মাছের ডিম তো সব জায়গায় পাওয়া যায়, এটা রান্না করে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে, সত্যি দারুণ হয়েছে।
ভালোই দারুণ দারুণ।
তো আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে কিন্তু মেঘ উঠে গেছে, একবার মেঘ একবার রোদ, বললামই তো আমাদের এইভাবে চলছে। তো আবার কালকে দেখা হচ্ছে।
আহ।